সবাইকে শুভ গুরু পূর্ণিমার শুভেচ্ছা, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা আর বড়দের প্রণাম জানাই। এখন বিকেল পাঁচটা বাজে, চারিদিকটা আলোয় আলো দেখুন, ওই যে দেখতে পেলেন বাইরের পরিবেশটা কীরকম থমথমে হয়ে আছে। অনেকটা মন খারাপ, মান অভিমান নিয়ে বসে আছি একা জানালায়, কিছুই ভালো লাগছে না, যে যার কর্মে ব্যস্ত। আপনাদের দাদাভাই গেছেন ডিউটিতে, আমি আছি একা, এই যে বললাম খোলা জানালায়। মনটা একদম ভালো নেই, আজকে কোনো রকম video শ্যুট করিনি, সত্যি মনটা একদম ভালো নেই। আস্তে আস্তে সব কিছুর প্রতি যেন বিশ্বাস, ভালোবাসা সব হারিয়ে যাচ্ছে। যাকে বিশ্বাস করবেন সেই ছুরি মারবে, যাকে ভালোবাসবেন সেই আঘাত করবে, এটাই হয়। একমাত্র প্রকৃত ভালোবাসা বাবা মায়ের ভালোবাসা, একমাত্র বাবা মাই তার সন্তানকে প্রকৃত ভালোবাসে, তাই নয় কি? দুপুরবেলা বাপি ফোন করেছিলেন, যেহেতু নাইট ডিউটি, খেয়ে ঘুমিয়ে পড়েছেন, আমার সঙ্গে একটুখানি কথা বলে। তো ছেলে মেয়ের মন খারাপ হলে বাবা মা বুঝতে পারে, আর আমার বাপি তো বেশি বুঝতে পারে। তারপর বলুন, আপনারা সবাই কেমন আছেন? আপনারা ভালো আছেন তো? ঘরের ভিতরটা অন্ধকার, বাইরেটা আলো আছে। বসে আছি, এখনও লাইট জ্বালাইনি। আজকে তো মানে পূজা করে তখন একটার সময় পূজা করলাম, বৃহস্পতিবার ছিল যদিও, আর এরকম বৃষ্টি হচ্ছে। যতটুকু কাজকর্ম করার কাচাকুচি করে পূজা দিলাম। গেছে গ্যাসটা ফুরিয়ে, তো স্টোভে বানালাম হচ্ছে রুটি, রুটি তরকারি। তো আড়াইটার সময় এসেছিলো বাড়ি, খাওয়া দাওয়া করে আবার ডিউটি চলে গেছে সাড়ে চারটে। এখন সম্পূর্ণ একাই আছি, সাতটার পর থেকে মেয়ে চলে আসবে। তো আজকে আর কোনো ব্লগ দিতে পারবো না, এইটুকু বলে দিলাম। আজকে এই ভিডিওটাই যাবে।
সব কিছুর মাঝে ছোটোবেলাটাই সুন্দর ছিল, তাই না বলুন? ছোটোবেলাটাই সুন্দর ছিল। বা আমাদের বাচ্চারা যখন ছোট ছিল, তখন ছোট ছিল তখন ভাবতাম কবে বড় হবে, এত কষ্ট একা একা মানুষ করতে হচ্ছে, এত কষ্ট, কবে বাচ্চাটা বড় হবে, কথা বলতে শিখবে, মনে হতো তখন। তারপর এখন মনে হয় বেশ ছোট্ট ছিল, কি বলবো। আজ গুরু পূর্ণিমা, আজকের দিনে বিশেষ করে গুরুর চরণে শ্রদ্ধা প্রণাম ভক্তি জানিয়ে দিনটা সবাই শুরু করেন। আজকের দিনটা দীক্ষাগুরু শিক্ষাগুরু, তো মানে সবার প্রথম গুরু হচ্ছে তার মা, আমি এটা মনে করি। প্রথম গুরু শিক্ষাগুরু বলুন যাই বলুন, প্রথম গুরু হচ্ছে একটা শিশু জন্মাবার পর প্রথম গুরু তার মাই হয়। বাবা প্রথম পড়াশোনা কিন্তু মাই শেখান, মা বাবা। আজকের দিনে ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যে সকলের বাবা মা যেন খুব খুব ভালো থাকেন, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। তারপর বড় হওয়ার সাথে সাথে স্কুল কলেজ, ওখানকার শিক্ষক শিক্ষিকারা অবশ্যই আমাদের গুরু। তবে মনে পড়ে আমার মা পড়াতেন, তারপর আমার প্রথম মানে প্রাইভেট আর কি টিচার ছিলেন আমার অমর কাকু। জানি না আমার ভিডিওটা মানে অমর কাকু দেখবে কি জানি না। অমর কাকু হচ্ছে মানে আমার প্রথম প্রাইভেটের শিক্ষক। এখন যদিও ছেলে অন্য জায়গায় গেছে, তো ছেলেও পড়েছে। আমি ছোট্টবেলায় যে স্কুলে পড়তাম আমার ছেলেও সেই স্কুলে পড়েছে কি, মানে আমি প্রথম যার কাছে পড়েছি আমার ছেলেও তার কাছে পড়েছে, আবার আমি দ্বিতীয় যার কাছে পড়েছি আমার ছেলেও দ্বিতীয় সেখানেই গেছে। ওই দিনগুলো ভীষণ মনে পড়ে। ভাই গিয়েছিল পুরীতে, পুরীর মন্দির থেকে প্রসাদ এনে দিয়েছে। তো বাপি এসেছিলো, দিয়ে গেছে, বললাম না বাপি এসেছিলো দিয়ে গেছে। আর দীঘায় যাওয়ার কথা ছিল, দীঘায় যায়নি। রথের আগের দিন মনে হয় গিয়েছিল।
আর সত্যি কথা বলতে দীঘাতে জগন্নাথ মন্দির হয়েছে, সব ঠিক আছে। আগে দেখতাম মন্দিরে গেলে প্রসাদ পাওয়া যায়, এখন তো রেশন দোকানে প্রসাদ পাওয়া যায়, তাই না? তো শুধুমাত্র বিজ্ঞাপন ছাড়া আর কিছু না। তো রেশন দোকানে প্রসাদ, তো উপরে বড় করে লেখা আছে দীঘা জগন্নাথ ধামের প্রসাদ। জগন্নাথ ধাম না লিখে ওটা দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ বলে লেখা উচিত ছিল, এটা আমার মনে হলো, আমি বললাম। জগন্নাথ ধাম তো একটাই, যেটা হচ্ছে পুরী জগন্নাথ ধাম, তাই না? স্বয়ং মহাপ্রভু জগন্নাথ দেব বিরাজ করেন ওখানে, তো ওটাকেই বলা যায়। আকাশ পাতাল তফাৎ, আর তুলনা হয় না। আর দীঘা, এখন তো দীঘা মানেই ভীষণ স্ক্যাম। দীঘা মানেই স্ক্যাম করার মানুষের অভাব নেই। আর হচ্ছে সকল জিনিসের দাম দাম, হোটেল থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে মাছের দোকান থেকে শুরু করে দীঘাতে সব জিনিসের দাম। বেশি বেশি দাম নিচ্ছেন। আমার এই তো একটা ভিডিওতে দেখছিলাম বেশি দাম নিচ্ছেন, তো একটা আইসক্রিমে পাঁচ টাকা বেশি নিচ্ছেন। তো গলা ফাটিয়ে বলছেন, গলা ফাটিয়ে বলছেন বেশ করছি। তো দীঘা স্ক্যাম তো ছাড়ুন, এখন ঘরে বাইরে সবাই স্ক্যাম হচ্ছে প্রতিনিয়ত। তবে যাওয়ার ইচ্ছা আছে একদিন, সবাই যাচ্ছে, তবে একদিন যাওয়ার ইচ্ছা আছে, সবাই যাচ্ছে, দেখি কবে হয় যাওয়াটা। তো দীঘাতে অনেকবার গেছি। যদি বলেন কেন, তাহলে বলবো বাবা দাদারা সব আছে আমাদের পাড়ার, তো একটা ক্যাটারার, সবাই মিলে একটা ক্যাটারার করেছিলেন। তো ওনারা বছরে দুবার একবার বাস ছাড়তেন আর কি, টুরিস্ট স্পটে, যেখানে নানা জায়গায়, বিহার থেকে শুরু করে নানা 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 জায়গায় তো ছাড়তেন। তো তখন একটা করে ওই যে টিকিট ফ্রি পাওয়া যেত, ঠিক আছে, মানে প্রত্যেকের পরিবার থেকে একটা করে টিকিট ফ্রি পাওয়া যেত। ওই টিকিটে মানে মা কোথাও সেরকম যেতেন না, ভাই ছোটো তো গেলে দুজনকেই নিয়ে যেতে পারে, ছোটো মানে তো একদম ছোটো না। তো মা সব জায়গাতে যেতেন না, বাপি আমাকে নিয়ে যেত, মানে আরও কাকিমা দাদা বৌদি সবাই তো যেত, সবার সাথে আমি যেতাম, মানে ওই যে ফ্রি টিকিটটাই আমি যেতাম। এইভাবে আমার অনেকবার ঘোরা হয়ে গেছে অনেক জায়গায়। টাটা জামশেদপুর যে ওখানে গিয়েছিল মা, বিহারে আর কি। তারপর সব জায়গায় আমিই যেতাম। ওয়ান্ডার ওয়ার্ল্ড পার্কে গেছি, সব জায়গাতেই গেছি মোটামুটি টুকটাক।
আর বুঝতেই পারছেন লাইভ করার কোনো ইচ্ছা নেই। আর সোশ্যাল মিডিয়ায় কিছু একটা পোস্ট করলে, মনের কথা বললে তো সেটা মানে এক বললে উনিশ হয়ে যায়, বুঝতে পারছেন? যার জন্য বলার কোনো ইচ্ছে নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, অল টাইম স্মাইল করবেন, সবসময় হাসি খুশি থাকবেন, যাতে আমার মতো কষ্ট হলেও মানে বেঁচে থাকা যায়, ভালো থাকা যায়, কষ্টর মাঝেও ভালো থাকা যায়, মুখে স্মাইলটা রাখতে হয়। তো চলুন, টাটা।